আজকের রেসিপিটা যে সমস্ত বন্ধুরা চা খেতে পছন্দ করেন সকাল সন্ধ্যে, তাদের প্রত্যেকের কাছে ভীষণ প্রিয়। শুধুমাত্র সুজি দিয়ে হোমমেড এই টোস্ট বিস্কিট বা রাস্ক বিস্কিট আমরা যেটা বলি না কেন, সেটা তৈরি করে দেখাবো। খুবই কম টাইমের মধ্যে চা হতে হতে এই বিস্কিট রেসিপি বাড়িতেই নিজে হাতে তৈরি করে নিতে পারবেন এখন। তো চলুন বন্ধুরা, শুধুমাত্র সুজি দিয়ে কোনো রকম তেল বাটার ছাড়াই কিভাবে তৈরি করা যায় এই রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ কাঁচা সুজি। এখানে আপনারা সুজিটাকে কিন্তু ভেজেও ব্যবহার করতে পারবেন। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি একটু দানা দানা করেই পিষে নেব, মানে সুজিটা যেহেতু একটু বড় দানার হয় তো ওর থেকে একটু ছোট করে নিতে হবে। তো দেখুন এখন আমি দেখিয়ে দিচ্ছি এটাকে কিভাবে আমি নিয়েছি। একটু দানা যাতে থাকে সেইভাবেই কিন্তু এটাকে জাস্ট চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড মতো একটুখানি ব্লেন্ডারটা ঘুরিয়ে নিলেই এইভাবে তৈরি হয়ে যাবে। এটাকে আমরা একটা বোলের মধ্যে এখন নামিয়ে নিচ্ছি। আজকের এই বিস্কিট রেসিপিটা বন্ধুরা যদি পুরোটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন খুবই কম উপকরণে কিন্তু এই রেসিপি তৈরি হয়ে যাবে। তো দেখুন এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম স্বাদ মতো এক চিমটি লবণ। এবার সুজি আর লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার দেখুন ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এখানে এক কাপ নর্মাল জল নিয়ে নেব। নর্মাল জল মানে এক কাপই মেপে আমি নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দিলাম। আমি আজকের রেসিপিটা খুব কম উপকরণে দেখাবো, তাই জল ব্যবহার করলাম। এখানে আপনারা যদি চান দুধের ব্যবহার করতে পারেন, তাতে বিস্কিটের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন জল আর সুজি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি কিন্তু এখানে এক কাপ সুজির জন্য এক কাপ জলই দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দেব। এই সময় আরও একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার দিয়ে দেব দুটো ফাটানো এলাচের দানা। এখানে এলাচের দানা দিয়ে দিচ্ছি শুধুমাত্র এই টোস্টের মধ্যে সুন্দর একটা এলাচের ফ্লেভার আসার জন্য। এবার এগুলোকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। সুজিটাকে যে আমরা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে এই গুঁড়ো চিনিগুলো অ্যাড করে দেব। সুজিটা দেখুন জলটা টেনে নিয়ে ডোটা কিন্তু আমাদের অনেকটা পরিমাণে শক্ত হয়ে গেছে। এখন যেই চিনিটা দেব আস্তে আস্তে আমাদের এই চিনির যে জলটা ছাড়তে শুরু করবে আর সুজিটা অনেক পরিমাণে কিন্তু এখানে নরম হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে নিজে হাতে খুব সহজেই হোমমেড এইরকম টোস্ট বিস্কিট বানিয়ে রেখে দিতে পারেন স্টোর করে। তো এটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমি পাঁচ মিনিটের জন্য আরও রেস্টে রাখছি চিনিটা যাতে পুরোপুরি মেল্ট হয়ে যায়। এদিকে একটা পাত্রকে আমরা প্রিহিট করার জন্য রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে।
এখন আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট ইনো। এই নর্মাল যে ইনোগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে কম বেশি, তো এই প্যাকেটটা পুরোটা ব্যবহার করব না, যেহেতু আমি এক কাপ সুজি ব্যবহার করেছি এই বিস্কিটের রেসিপিতে, তাই এখান থেকে আমি হাফ টিস্পুন মতো নিয়ে নেব। আর এটাকে আমি ভালো করে আবার মুখ বন্ধ করে রেখে দেবো, এটা পরে কোনো রেসিপিতে ব্যবহার হয়ে যাবে। তো দেখুন, দেওয়ার পর আস্তে আস্তে হাতে আমাদের এই ব্যাটারের মধ্যে ইনোটা মিশিয়ে নিতে হবে, খুব বেশি ফেটানোর কোনো প্রয়োজন নেই। এটাকে আমি সাইডে রেখে দিলাম। এইবার নিয়ে নিয়েছি এখানে একটা কেক টিন। আমি যেহেতু ইউটিউবে ভিডিও করার জন্য একটু সুন্দর দেখতে হয় যাতে টোস্ট বিস্কিটগুলো, তাই একটা কেক টিন নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো নর্মাল স্টিলের বা টিনের পাত্রের মধ্যেও করতে পারবেন। তো দেখুন, এর মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিলাম, যেহেতু এর মধ্যে কোনো বাটার তেল আমরা কিচ্ছু ব্যবহার করিনি, তাই একটুখানি ঘি দিলাম যাতে আমাদের এই বিস্কিটের রেসিপিটা যখনই বেক হবে তারপর বের করতে যেন একটু সুবিধা হয়। আর এর মধ্যে এই ঘিটা দেওয়ার জন্য কিন্তু একটা দারুণ ফ্লেভারও আসবে, তো কেউ বুঝতেই পারবে না এটা কোনো রকম তেল বাটার ছাড়াই কিন্তু আমাদের এই তৈরি করা বিস্কিটগুলো। তো হালকা হাতে এই পাত্রটাকে ট্যাপ করে নিয়ে আগের থেকে যে প্রিহিট করে নিয়েছিলাম পাত্রটাকে, তার মধ্যে খুব সাবধানে বসিয়ে আমরা পঁচিশ মিনিটের জন্য বেক করব। পঁচিশ মিনিট পর বন্ধুরা খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে আমাদের এটা বেক হয়েছে। তো মাঝখানে একটা টুথপিককে এইভাবে গিঁথে দেখিয়ে দিচ্ছি, পুরোপুরি ক্লিন আসছে, মানে আমাদের এই টোস্ট বিস্কিটটা কিন্তু প্রায় অর্ধেকটা পরিমাণে হয়ে গেছে। এখন এই পাত্রটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমরা এই মোল্ড থেকে এই বিস্কিটের ডোটাকে নামিয়ে নেব। তো দেখুন, এইভাবে একটু উল্টো দিক করে ঝাঁকিয়ে নিলে এটা বেরিয়ে আসবে। তো কোনো রকম তেল বাটার ছাড়াই যে এত সুন্দর হয়, নিজে হাতে না বানালে আপনারা ভাবতেই পারবেন না। এখন এটা হালকা ঠান্ডা হয়ে এসছে। তো আমি এখানে টোস্ট বিস্কিটের সাইজ বা মাপ করে এখানে এই যে কেকের এটা তৈরি করেছি এর থেকে পিস কেটে নিচ্ছি। তো দেখুন, একেবারে দেখে মনে হচ্ছে না টোস্ট বিস্কিটের মতো মাপ বা সাইজগুলো হয়েছে। বাজারের বিস্কিটগুলো কিন্তু ঠিক এই মাপেরই হয়। তো প্রত্যেকটা পিস আমি এখানে একইভাবে কেটে নিয়েছি। আর এখানে আপনারা পাতলা মোটা যে কোনো মাপেরই করতে পারেন। তো পাতলা করলে খুব তাড়াতাড়ি বেক করে নেওয়া যাবে এই বিস্কিটগুলো। তো এখন একটা স্টিলের পাত্রে কোনো রকম তেল বাটার লাগানোর কোনো ঝামেলা নেই। নর্মালি আপনারা এক এক করে সাজিয়ে দেবেন এই পিসগুলোকে। আর এই পাত্রটাকে নিয়ে আমরা বেক করে নেব আবারও কিছুক্ষণের জন্য। তো এই সময়টা একটু কমই লাগবে, যেহেতু আমাদের একবার বেক করে নেওয়া হয়ে গেছে। এগুলো জাস্ট একটু কালার আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আগে যে পাত্রটার মধ্যে আমরা এই কেকটাকে বেক করেছি ঠিক তার মধ্যেই একইভাবে রেখে দেব। আর সাত থেকে আট মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে বসিয়ে রাখবো।
সাত থেকে আট মিনিট পর আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা কালার আস্তে আস্তে চলে এসেছে এর মধ্যে। এখন একটু সাইড আমরা উল্টিয়ে দেব। তো একটা সাইড যেহেতু আমাদের প্রায় হয়ে এসছে, আরও একটা সাইড উল্টে আমাদের আরও একটা সাইডকে ভালো করে বেক করে নিতে হবে। তো আমাদের দুটো সাইডকে বেক করতে চোদ্দো থেকে পনেরো মিনিট টাইম লেগেছে। তো দেখুন এখানে সুন্দর টোস্টের কালারটা চলে এসেছে। এখানে যদি আপনারা ভাজা সুজি ব্যবহার করতেন খুব কম টাইমের মধ্যে কালারটা চলে আসে, তবে আমার কাছে এরকম কাঁচা সুজির টোস্টটা বেশি ভালো লাগে। তো দেখুন এগুলোকে আমি নামিয়ে নিয়েছি, আর কতটা পারফেক্ট হয়েছে আওয়াজটা শুনে কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর খুবই খাস্তা আর মুচমুচে হয় এই বিস্কিটগুলো, কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা ঘরেতে তৈরি করে রেখে দিতে পারেন। সন্ধে সকালে যখন চায়ের সাথে পরিবেশন করবেন দেখবেন ভীষণ ভালো লাগে। তো একটা বিস্কিটকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে বন্ধুরা। আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।